কি হবে আমাদের? আমি বাবাকে কিভাবে বাঁচাবো? বাবা ছাড়া আমাদের এই দুনিয়ায় কেউ নেই।
এই যে ছোট্ট মেয়ে, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
তুমি বুঝি গল্পের সেই জাদুই হাঁস? আমার মা আমাকে রোজ গল্প শোনায়, তোমরা নাকি অনেক জাদু জানো।
হ্যাঁ, জানি তো। এবার বলো, তুমি কাঁদছো কেন?
আমার বাবার কঠিন অসুখ করেছে। বাবার ওষুধ কেনার টাকা নেই। মা খুব চিন্তায় আছে। কেউ আমাদের সাহায্য করছে না। এখন আমি কি করব বুঝতে পারছি না।
ও আচ্ছা, এই ব্যাপার।
তুমি তো জাদু জানো, তুমি কি জাদু দিয়ে আমার বাবাকে সুস্থ করে দিতে পারবে না?
আমি তোমায় শুধু রাস্তা দেখিয়ে দিতে পারি।
বলো, আমায় কি করতে হবে?
এই জঙ্গলের গভীরে এক রহস্যময় বাড়ি আছে। সেই বাড়িতে থাকে এক জাদুই ডাইনি।
তুমি বলতে চাইছ সে ডাইনি আমার বাবাকে সুস্থ করে দিবে?
আরে না না, আগে আমার পুরো কথাটা তো শোন। সে ডাইনি বুড়ি খুব রাগী।
তাহলে আমরা এখন কি করব? ওই ডাইনি বুড়ি খুব রাগী, সে যদি রেগে যায় তবে তো আমায় গিলে খাবে।
আমি তোমার সাথে আছি তো, ভয় পেও না। সে ডাইনি উপর থেকে ভয়ানক হলেও ভেতর থেকে খুব নরম। তাকে তুমি যদি খুশি করতে পারো, তবে সে তোমাকে একটি সোনালী পাথর দেবে। সে সোনালী পাথর দিয়ে তুমি তোমার বাবার অসুখ সারাতে পারবে।
ও, তবে দেরি কেন করছো? চলো, আমাকে এক্ষুনি ও ডাইনি বুড়ির কাছে নিয়ে চলো।
কাজে ফাঁকি দেওয়া লোক তার একটুও পছন্দ নয়, তাই তোমাকে ওখানে কঠিন পরিশ্রম করতে হবে।
আমি বাবাকে বাঁচাতে চাই, তুমি শুধু আমাকে ওখানে নিয়ে চলো।
কে কে এসেছে আমার প্রাসাদে?
আমি মেঘা বুড়িমা, আমি আমার বাবাকে সুস্থ করতে চাই। আমার বাবা খুবই অসুস্থ। আচ্ছা, তো তুই সোনালি পাথর নিতে এসেছিস। তুই যদি এই প্রাসাদে তিন দিন টিকে থাকতে পারিস, তবে আমি তোকে ওই সোনালি পাথর দিয়ে দেব। না পারলে এই প্রাসাদেই চিরজীবনের জন্য বন্দী হয়ে থেকে যাবি। ঠিক আছে বুড়িমা, আমাকে কি কাজ করতে হবে বলুন, আমি সব পারব।
বাবা, তুই দেখছিস ভারী বুদ্ধিমতী। এই প্রাসাদকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তবে মনে রাখিস, একটুও ধুলো যেন না থাকে। আমি তিন দিন পর ফিরে এসে দেখব।
ঠিক আছে বুড়িমা।
এ বলে ডাইনি বুড়ি চলে যায়। বেচারা ছোট্ট মেঘা পুরো প্রাসাদে একাই কাজ করতে থাকে। জাদুই হাঁস তার সাহায্য করে।
মেঘা, আজ কাজের শেষ দিন। এই তিন দিন তুমি অনেক পরিশ্রম করেছো। দেখবে ডাইনি বুড়ি নিশ্চয়ই খুব খুশি হবে।
জাদুই হাঁস, তুমি সত্যি বলছো? আমার কাজ বুড়িমার পছন্দ হবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই হবে।
সত্যি এই ছোট্ট মেয়েটা খুব পরিশ্রমী, কাজে একটুও ফাঁকি দেয়নি। এই যে ছোট্ট মেয়ে, তুমি অনেক ভালো কাজ করেছ, আমি অনেক খুশি হয়েছি। এই নাও তোমার পুরস্কার। ধন্যবাদ বুড়িমা। এবার যাও, তোমার বাবার হাতে কম সময় আছে, দ্রুত গিয়ে তোমার বাবাকে বাঁচাও। হ্যাঁ বুড়িমা, এক্ষুনি যাচ্ছি। সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ বুড়িমা।
মেঘা, তুমি না বলে কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো আমি তোমায় কত খুঁজেছি? তোমার বাবা তোমার চিন্তায় আরও অসুস্থ হয়ে পড়েছে।
মা, দেখো, আমি এই জাদুই পাথর এনেছি। এ পাথর বাবার কপালে ছোঁয়ালে বাবা আবারও আগের মতো সুস্থ হয়ে যাবে।
জাদুই পাথর? তুমি কি জাদুই পাথর আনতে জঙ্গলের সে ডাইনি বুড়ির প্রাসাদে গিয়েছিলে? তুমি একাই ওখানে কেন গিয়েছিলে? তোমার যদি কিছু হয়ে যেত?
মা, আমার কিছুই হতো না, আমার সাথে আমার বন্ধু ছিল।
তোমার বন্ধু? কই তোমার বন্ধু?
এই যে আমি এখানে। আমি মেঘার কিছুই হতে দেব না, সব সময় মেঘাকে রক্ষা করব।
এসব কথা পরে হবে মা, এখন চলো বাবাকে সুস্থ করি।
দেখো কমলা, আমি সুস্থ হয়ে গেছি। আমি এখন পুরোপুরি সুস্থ।
ধন্যবাদ জাদুই হাঁস, আমার মেয়েকে রক্ষা করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তোমার মেয়ে সত্যি খুব পরিশ্রমী, সে তার পরিশ্রমের ফল পেয়েছে।
এই রামু, এই বছর তুই কোনো খাজনা দিসনি, তাই এ জমি আজ থেকে আমার হলো। দূর হয়ে যা আমার জমি থেকে।
মালিক, এরকম করবেন না মালিক, এটুকু জমি আমার শেষ সম্বল। দয়া করুন মালিক, দয়া করুন, আমার থেকে শেষ সম্বলটুকু কেড়ে নিবেন না।
বিশু, এই ব্যাটা এভাবে শুনবে না, ব্যাটাকে মেরে সাইজ করে দে।
হায় হায় হায়, আমাদের সব শেষ হয়ে গেল গো। এবার আমরা না খেয়ে মারা যাব। আমাদের ছোট মেয়েটার কি হবে? বন্ধু, এবার আমরা কি করব?
তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমাদের কোনো অভাব হবে না।
কি করবে তুমি? আমরা কি আবারও ডাইনি বুড়ির কাছে যাব?
না, কাল সকালেই দেখতে পাবে।
হ্যাঁ গো, দেখো দেখো, এখানে এসে দেখো কি আশ্চর্য ঘটনা, তাড়াতাড়ি এসো।
কি হলো গিন্নি, সকাল সকাল এত চিল্লাচিল্লি করে পুরো ঘর মাথায় তুলছ কেন? কি হয়েছেটা কি?
এই যে, এই দেখো, সোনার ডিম।
কি সত্যি সোনা? কই দেখি দেখি, আমাকে দাও দেখি। গিন্নি, এ তো সত্যি সোনা। <laughs> গিন্নি, এ সোনা বিক্রয় করে আমাদের সব অভাব মিটে যাবে, আমরা আর না খেয়ে থাকব না। <laughs>
ধন্যবাদ জাদুই হাঁস, তুমি আরও একবার আমাদের সাহায্য করলে।
সারা জীবন আমরা তোমার ঋণী হয়ে থাকব।
এসব মেঘার জন্য সম্ভব হয়েছে। ছোটবেলায় একদিন আমি খুব আহত ছিলাম, তখন মেঘা আমাকে বাঁচিয়েছিল, এটা তারই প্রাপ্য। এবার যাও, ওই ডিম বিক্রি করে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ গো, সোনার ডিম বেচে তো অনেক টাকাই হয়েছে। ওই টাকা দিয়ে কি করবে কিছু ভেবেছ?
হুম, ভেবেছি ওই টাকা দিয়ে কিছু জমি কিনব।
হ্যাঁ, তুমি ঠিকই ভেবেছ, তবে তাই করো। ওই জমিদার তো খুব লোভী, কষ্ট করে যা ফসল ফলাতে সব ওই জমিদারের লোক তুলে নিয়ে যেত।
হ্যাঁ গিন্নি, খুব কষ্টে দুমুঠো ভাত জোগাড় করতে পারতাম। আমাদের নিজস্ব জমি থাকলে সব ফসল আমাদের হবে, কেউ কেড়ে নিতে পারবে না।
সেই টাকা দিয়ে রামু কিছু জমি কিনে নেয়। জমির ফসল ভালো করার জন্য দিন রাত পরিশ্রম করতে থাকে। তার সঙ্গে তার বউ ও ছোট মেয়েও সাহায্য করতে থাকে। ধীরে ধীরে রামু আরও জমি কিনে নেয় ও সুন্দর একটি বাড়ি বানায়। এই দেখে মহাজন তো ক্রোধে ফুলে ওঠে।
ওই ব্যাটা হঠাৎ এত দ্রুত বড়লোক কি করে হয়ে গেল? কাল অবধি তো নুন আনতে পান্তা ফুরুতে ছিল, এমন কি তো হলো যে রাতারাতি বড়লোক হয়ে গেল? বিশু, ওই ব্যাটা হঠাৎ এত বড়লোক কি করে হয়ে গেল সবসময় ওর উপর নজর রাখবি। চল আমার সাথে চল।
হ্যাঁ গো, আমি তো বিশ্বাসই করতে পারছি না, আমরা এখন অনেক ধনী হয়ে গেছি।
গিন্নি, এখন আমাদের আর কারো ভয় নেই। ওই মহাজন আমাদের আর কিছুই করতে পারবে না।
সব জাদুই হাঁসের কামাল। জাদুই হাঁস আমাদের সাহায্য না করলে আজ আমাদের কি যে হতো, না জানি আমরা আজ কোথায় থাকতাম। আমাদের ছোট মেয়েটা কতই না কষ্ট পেত।
সব ওপরওয়ালার কৃপা গিন্নি, ওপরওয়ালার কৃপা। হে ওপরওয়ালা, তোমার আশীর্বাদ সর্বদাই বজায় রেখো।
ও, তাহলে এসব ওই জাদুই হাঁসের কেরামতি। বিশু, ওই যে হাঁসটা একা একাই হেঁটে বেড়াচ্ছে, আশেপাশে কেউ নেই, যা ওই হাঁসটাকে ধরে আন। আজ থেকে ওই জাদুর হাঁস শুধু আমার। <laughs> আমিও অনেক ধনী হয়ে যাব।
বস, ধরে এনেছি।
বস, আমরা কি এই হাঁসটা রান্না করে খাবো তাই নিয়ে যাচ্ছি?
আরে বোকা, এই হাঁসটা হলো আমাদের ভাগ্যের চাবিকাঠি। চলো একে নিয়ে চলো। এই জাদুই হাঁস, তোর কাছে নাকি অনেক জাদু আছে। তোর ওই জাদু দিয়ে আমাকেও এক রাতে বড়লোক করে দে, না তো আমি তোকে সারা জীবনের জন্য বন্দি করে রাখব।
হুম, বোকা লোক কোথাকার, আমাকে বন্দি করে রাখবে? ঠিক আছে, তুমি বড় লোক হতে চাও তাই তো?
<laughs>
এই নাও, বড় লোক হও।
আরে আরে, এ কি হচ্ছে আমার সাথে? এ কি, আমি হাঁস কি করে হয়ে গেলাম?
খুব শখ না তোমার? এবার তুমিও জাদুই হাঁস হয়ে গেলে। এবার থেকে তুমিও লোকের ধনী করো। হা হা হা।
না না জাদুই হাঁস, আমরা ভুল করেছি, আমাদের তুমি ক্ষমা করে দাও। আমাদের আসল রূপ ফিরিয়ে দাও, আমাদের আবার মানুষ করে দাও।